কেন শুধুমাত্র ভাগবত পূজা, ভাগবত শ্রবণ, ভাগবত পাঠ, এমনকি ভাগবত দর্শনেই মানুষের সব পাপ নাশ হয়ে যায়? কেন তপস্যা, যোগ সাধন ও সমাধির দ্বারা যে সকল ফল লাভ করা যায় না, সেই ফল ভাগবতের সপ্তাহ শ্রবণে সহজেই লাভ করা যায়? ShriKrishna এর বন্ধু উদ্ধব ছিলেন ShriKrishna এর দূত ও অত্যন্ত প্রিয় সভাসদ। ShriKrishna মথুরা ছেড়ে দ্বারকা চলে গেলে প্রিয়তমা রাধার সংবাদ নেওয়ার জন্য তিনি উদ্ধবকে বৃন্দাবনে পাঠান। ShriKrishna এর সমস্ত লীলা শেষ হয়ে যাওয়ার পর যখন ওনার পরমধামে ফিরে যাওয়ার সময় আসলো, তখন উদ্ধব বলেছিলেন, হে গোবিন্দ, আপনার ভক্তদের কার্য সমাপ্ত করে আপনি নিজ পরমধামে ফিরে যাচ্ছেন, কিন্তু আমার মনে একটি বড় চিন্তা জাগ্রত হয়েছে, তা দূর করে আমাকে শান্ত করুন প্রভু। অতি শীঘ্রই কলিকাল আসছে, তাই সংসারে অনেক খারাপ লোকের আনাগোনা বেড়ে যাবে। তাদের সংস্পর্শে এসে অনেক ভালো মানুষ উগ্র স্বভাবের হয়ে যাবে, সে সঙ্গে তারা নানান পাপ কাজে লিপ্ত হয়ে পড়বে। তখন তাদের ভারে পীড়িতা হওয়া গৌরূপিণী ধরিত্রী কার শরণ নেবে? হে কমল নয়ন, আমি তো আপনাকে ছাড়া দ্বিতীয় কাউকে রক্ষাকর্তা দেখছি না। সুতরাং হে ভক্তবৎসল, আপনি সাধুদের প্রতি কৃপা করে এখান থেকে যাবেন না। প্রভাস ক্ষেত্রে উদ্ধবের এই কথা শুনে ভগবান চিন্তা করতে লাগলেন যে ভক্তদের আশ্রয়ের জন্য আমার কি ব্যবস্থা নেওয়া উচিত। তখন ভগবান ShriKrishna তার সমস্ত শক্তি ভাগবতের মধ্যে রেখে দিয়ে তিনি অন্তর্ধান করে এই ভাগবত সমুদ্রে প্রবেশ করে গেলেন। তাই এই ভাগবত ভগবানের সাক্ষাৎ শব্দময়ী মূর্তি। এর পূজা, শ্রবণ, পাঠ অথবা শুধুমাত্র দর্শনেই মানুষের সব পাপ নাশ হয়ে যায়। এই জন্য এই ভাগবতের সপ্তাহ শ্রবণ সর্বশ্রেষ্ঠ রূপে গণ্য করা হয়। আর কলিযুগে তো অন্য সমস্ত সাধনের চেয়ে এই ভাগবত ধর্মকেই শ্রেষ্ঠ বলা হয়েছে। কলিযুগে এই শাস্ত্রই হলো এমন একটি ধর্ম যা দুঃখ, দারিদ্র, দুর্ভাগ্য আর পাপ মোচন করে দেয় এবং কাম ক্রোধাদি রিপুর উপর আধিপত্য প্রতিষ্ঠা করে। নচেত ভগবানের এই মায়া থেকে পরিত্রাণ পাওয়া যেখানে দেবগণের পক্ষেও দুঃসাধ্য, সেখানে মানুষের আর কি কথা। সুতরাং এই মায়ামোহ মুক্তির জন্যেও সপ্তাহ শ্রবণের বিধান করা হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটির সম্পূর্ণ অংশ দেখতে চ্যানেল নেমের নিচে ভিডিও টাইটেলটিতে ক্লিক করুন।